ভোট প্রচারে অভিনবত্ব আনার ভাবনা তৃণমূলের। প্রচারের জন্য গানের ভিডিও শুটে ব্যস্ত তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়। বীরভূমের একাধিক জায়গায় দলের কর্মীদের নিয়ে শুটিং করতে দেখা যায় প্রার্থী শতাব্দী রায়কে। আর এই ভিডিও তৈরি নিয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপির। একাধিক প্রশ্ন তোলে জেলা বিজেপি নেতৃত্ব। প্রার্থী দেওয়া নিয়ে পাল্টা বিজেপিকে নিশানা তৃণমূলের। যে ছবি দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় শুটিং করা হয়েছে, একেবারে অভিনব কায়দায় চলছে তৃণমূলের এই প্রচার। বিজেপির নিশানা রীতিমতন তৃণমূল কংগ্রেসকে। ধ্রুব সাহা তিনি কি বলছেন বিজেপি নেতা, এবং একই সঙ্গে শতাব্দী রায় পাল্টা কি যুক্তি সামনে রাখছেন শোনাই।
এখন থিম সঙ্গের প্রভাব পড়বে কিনা সেটা শতাব্দী দিদিমণি জানেন। ওনারা সিনেমা চলছে না, ওনার সিনেমা 2009-এ চলেছে, 2014-তে চলেছে, 19-এও টেনে টুনে চললো। এখন 24-এ এসে ওনার থিম সং চলার চেষ্টা চলছে। আর আজকে আমরা দেখছি শতাব্দী দিদিমণির যে থিম সংয়ের অ্যাডভার্টাইজমেন্টের জন্য শুটিং হচ্ছে, সেখানে কারো কোনো হেলমেট নাই। তাহলে এটা কি দ্বিচারিতা নয়? আর এই দ্বিচারিতা মানুষ কতটা সহ্য করবে 2024-এর নির্বাচনের প্রাককালে এসে, সেটা বীরভূমের মানুষকে ভাবতে হবে।
দিদি বলছি, আজকে মিল্টন রশিদের নাম করে দেওয়াল লিখন হয়েছে রামপুরহাটে, অথচ প্রার্থী ঘোষণা হয়নি, এটা কিভাবে দেখছেন আপনারা?
ঠিক আছে, ভালো এলে welcome, মানে দেয়াল লিখনে না থেকে যায়, বাস্তবে আসে সেটাই চাইবো।
মলয় মুখার্জি অর্থাৎ জেলার সহ সভাপতি তৃণমূল কংগ্রেসের, তিনি কি বলছেন শুনুন।
দেখুন, শতাব্দীর মোটর বাইকে করে শুটিং করা নিয়ে যে বিরোধী পক্ষের যে উক্তি, সেই উক্তি মোটেই ঠিক নয়। কারণ শতাব্দী রায় একজন সেলিব্রিটি, তিনি এই ধরনের শুটিং করেই থাকেন এবং আপনারা লক্ষ্য করে দেখবেন শুটিং যেখানে যেখানে হচ্ছে সবই দাঁড়িয়ে হচ্ছে, রাস্তার ওপর দিয়ে কোথাও মোটরসাইকেল চালিয়ে বেড়াচ্ছে না যে হেলমেট পরার প্রয়োজন আছে। কাজে এক্ষেত্রে আইন ভাঙার কোনো প্রশ্নই নেই। তাছাড়া যারা এই সমস্ত কথা বলছেন বিরোধী পক্ষ, তারা এখন নিজেদের প্রার্থী ঠিক করতে পারেনি। শতাব্দী তো সেই অর্থে প্রচার শুরুই করেনি। যেদিন শুরু করবে সেদিন এই সমস্ত কথা বলবেন, আগে ওনারা প্রার্থী দিন। ওদের নিজেদেরই অবস্থা এত অসংলগ্ন অবস্থা, সারা রাজ্যের এখনো প্রার্থী তারা ঠিক করতে পারেননি।
শতাব্দী রায় তিনি যেভাবে অভিনব কায়দায় প্রচার সারছেন তাকেই রীতিমতন কটাক্ষ করেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। বীরভূমে ভোট প্রচারে এই অভিনবত্ব দেখা যায় এবং ভাবনায় যেমনটা এসেছে যে প্রচারের জন্য গানের ভিডিও শুট, যেই ভিডিও শুটে ব্যস্ত থাকতে দেখা গিয়েছে তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়কে। বীরভূমের একাধিক জায়গায় দলের কর্মীদের নিয়েই শুটিং করতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়কে।
ভোট প্রচারে অভিনবত্ব আনার ভাবনা তৃণমূলের। প্রচারের জন্য গানের ভিডিও শুটে ব্যস্ত তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়। বীরভূমের একাধিক জায়গায় দলের কর্মীদের নিয়ে শুটিং করতে দেখা যায় প্রার্থী শতাব্দী রায়কে। আর এই ভিডিও তৈরি নিয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপি। একাধিক প্রশ্ন তোলে জেলা বিজেপি নেতৃত্ব। প্রার্থী দেওয়া নিয়ে পাল্টা বিজেপিকে নিশানা তৃণমূলের। যে ছবি দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় শুটিং করা হয়েছে, একেবারে অভিনব কায়দায় চলছে তৃণমূলের এই প্রচার। বিজেপির নিশানা রীতিমতন তৃণমূল কংগ্রেসকে। ধ্রুব সাহা তিনি কি বলছেন বিজেপি নেতা, এবং একই সঙ্গে শতাব্দী রায় পাল্টা কি যুক্তি সামনে রাখছেন শোনাই।
এখন থিম সঙ্গের প্রভাব পড়বে কিনা সেটা শতাব্দী দিদিমণি জানেন। ওনারা সিনেমা চলছে না, ওনার সিনেমা 2009-এ চলেছে, 2014-তে চলেছে, 19-এও টেনে টুনে চললো। এখন 24-এ এসে ওনার থিম সং চলার চেষ্টা চলছে। আর আজকে আমরা দেখছি শতাব্দী দিদিমণির যে থিম সংয়ের অ্যাডভার্টাইজমেন্টের জন্য শুটিং হচ্ছে, সেখানে কারো কোনো হেলমেট নাই। তাহলে এটা কি দ্বিচারিতা নয়? আর এই দ্বিচারিতা মানুষ কতটা সহ্য করবে 2024-এর নির্বাচনের প্রাককালে এসে, সেটা বীরভূমের মানুষকে ভাবতে হবে।
দিদি বলছি, আজকে মিল্টন রশিদের নাম করে দেওয়াল লিখন হয়েছে রামপুরহাটে, অথচ প্রার্থী ঘোষণা হয়নি, এটা কিভাবে দেখছেন আপনারা?
ঠিক আছে, ভালো এলে welcome, মানে দেয়াল লিখনে না থেকে যায়, বাস্তবে আসে সেটাই চাইবো।
মলয় মুখার্জি অর্থাৎ জেলার সহ সভাপতি তৃণমূল কংগ্রেসের, তিনি কি বলছেন শোনো।
দেখুন, শতাব্দীর মোটর বাইকে করে শুটিং করা নিয়ে যে বিরোধী পক্ষের যে উক্তি, সেই উক্তি মোটেই ঠিক নয়। কারণ শতাব্দী রায় একজন সেলিব্রিটি, তিনি এই ধরনের শুটিং করেই থাকেন এবং আপনারা লক্ষ্য করে দেখবেন শুটিং যেখানে যেখানে হচ্ছে সবই দাঁড়িয়ে হচ্ছে, রাস্তার ওপর দিয়ে কোথাও মোটরসাইকেল চালিয়ে বেড়াচ্ছে না যে হেলমেট পরার প্রয়োজন আছে। কাজে এক্ষেত্রে আইন ভাঙার কোনো প্রশ্নই নেই। তাছাড়া যারা এই সমস্ত কথা বলছেন বিরোধী পক্ষ, তারা এখন নিজেদের প্রার্থী ঠিক করতে পারেনি। শতাব্দী তো সেই অর্থে প্রচার শুরুই করেনি। যেদিন শুরু করবে সেদিন এই সমস্ত কথা বলবেন, আগে ওনারা প্রার্থী দিন। ওদের নিজেদেরই অবস্থা এত অসংলগ্ন অবস্থা, সারা রাজ্যের এখনো প্রার্থী তারা ঠিক করতে পারেননি।
শতাব্দী রায় তিনি যেভাবে অভিনব কায়দায় প্রচার সারছেন তাকেই রীতিমতন কটাক্ষ করেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। বীরভূমে ভোট প্রচারে এই অভিনবত্ব দেখা যায় এবং ভাবনায় যেমনটা এসেছে যে প্রচারের জন্য গানের ভিডিও শুট, যেই ভিডিও শুটে ব্যস্ত থাকতে দেখা গিয়েছে তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়কে। বীরভূমের একাধিক জায়গায় দলের কর্মীদের নিয়েই শুটিং করতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়কে।